আপনার জামাই আপনার কাছে কইতেছে, বউ আমি বিয়া করবো, বউ আমি বিয়া করবো, মা রাজি হয়ে যাও গা, রাজি হয়ে যাও গা, প্লিজ রাজি হয়ে যাও গা, বউ ওকে রাজি হয়ে গেলাম। তো সোশ্যাল মিডিয়াটা পুরা বাথরুম বানায়া ওটার মধ্যে বিভিন্ন ধরনের হাগা দিয়া মানে পুরো একটা হাগু খিচুড়ি বানায় ফেলাইছেন, মানে কাইন্ড অফ শাশুড়ির মতন যে জামাই এরকম করতেছে, এই ঝামেলা করে, এই ঝামেলা করে, একটা বাচ্চা হইলা সব ঠিক হয়ে যাবো গা। মানে বিষয়টা আপনার কাছে এরকমই হয়তো বা বাচ্চা হইলেন, এরপর জমলো না এই জায়গায়, ডিভোর্স করাই করাই দিলে কিন্তু কেউ ভালোবাসা নিতেছে না, এটা ভালোবাসা অ্যাপ্রিসিয়েট করার মতো। আপনারা কি মানে মেইনলি কি influencer, right? Content creator, creator থেকে তো হতেছে নর্মাল যারা ভিউয়ার্স তারা তো হচ্ছে কিছু লেসন নাই, কিছু শিখে বা কিছু শিখে না, তো কি শিখবো? বাট আপনাদের কথা হচ্ছে যত বেশি মানুষ গালাগালি করবে, যত বেশি হচ্ছে কন্ট্রোভার্সি হবে, তত বেশি আমার রিচ আসবে, তত বেশি আমরা ইনকাম করতে পারবো। আপনারা কি করতেছেন? ভিউ কমে গেছে, আবার একটা বিয়ে করে ফেলাই, একটা trending এ চলে আসবো, ফর you কাঁপাবো, ওকে ফাইন। আপনাদের comment সেকশন আপনারা একটু রিয়েলাইজ করেন, একটু অবজার্ভ করেন comment সেকশন গুলা। এখন কবে জানি দেখবেন সাভারেরই তো আপনারা, কবে জানি দেখবেন কিছু ক্ষিপ্ত পাবলিক রাইয়া না উরুম গুরুম আর কি বসকায়ও দিতে পারে, হু নোজ। গুলা সারা দিন ধরে দেখতেছি তো মানে হজম হইতেছে আবার হইতেছে না, ডায়রিয়া হয়ে গেছে ওয়াশরুম থেকে আসি। উফ।
আহাদ আর তিশার এই অতিরিক্ত নাটকের জন্য এখন একের পর এক সবার কাছে বাস খাচ্ছে। নিসা আপু এবার তার লাইভে এসে রীতিমতো আহাদ আর তিশার এই নাটক নিয়ে একদম ধুয়ে দিল। তার এই নাটকটা একদম সহ্য হচ্ছে না। সোশ্যাল মিডিয়াটাকে একদম নষ্ট করেছে আহাদ তিশা এই নাটকের জন্য। এরকম আরো অনেক কথা বলেছে নিসা আপু তার লাইভের মাধ্যমে, একদমই ঠিক কথা বলেছে। মানে এরা এমন একটা অবস্থা, ভিউ কামানোর জন্য সত্য মিথ্যা সব একসাথে জগা খিচুড়ি বানিয়ে সোশ্যাল মিডিয়াটাকে একদম গার্বেজ বানিয়ে ফেলছে। কেবলমাত্র ভিউ কামানোর জন্য কিভাবে এরা মানুষকে ঠকাচ্ছে। এখন একের পর এক প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদের বাস দেবে। কিছুদিন আগেও কিন্তু বেশ কয়েকটা বাস খেয়েছে, তারপরে এইসব নির্লজ্জদের বিন্দুমাত্র লজ্জা হয় না। সেই একই ধরনের মিথ্যা কথা বলে মানুষদের লোক ঠকিয়ে ভিউ ইনকাম করবে। ভাবা যায়? নিসা আপু যে কথাগুলো বলেছে একদমই ঠিক বলেছে। সোশ্যাল মিডিয়াটাকে একদম এরা গার্বেজ গু বানিয়ে ফেলেছে। ভাবা যায়, বিয়ে নিয়েও এরা নাটক নাটক খেলা করে কেবলমাত্র ভিউ কামানোর জন্য।